XtraTime.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
Jobby Justin কে নিয়ে সমস্যা আছে জানিয়ে দিলেন IFA সচিব উৎপল গাঙ্গুলি। তিনি বলেন, জবিকে নিয়ে একটা ডিসপিউট আছে। IFA সচিবের ডাকে শনিবার IFA অফিসে আসেন East Bengal ক্লাব কর্তা ও Jobby Justin. উভয় পক্ষের সঙ্গে আলাদা আলাদা কথা হয় উৎপল বাবুর। তিনি বলেন, আমার চিঠি পেয়ে কেরালা থেকে আসে Jobby Justin.
আমি জবির সঙ্গে যখন কথা বললাম, জবি তার যা বক্তব্য সেগুলো বললো, আমি ওটা ডিটেল যাচ্ছি না, কারণ আমার ইনভেস্টিগেশন এখনও কমপ্লিট হয়নি। জবির যা বক্তব্য সেগুলো বললো। East Bengal এর বক্তব্য হচ্ছে আমরা যা বলার আমরা চিঠিতে লিখেছি, আপনার কিছু প্রশ্ন থাকলে আমরা করব।
তবে তদন্তের কারণে সতেরোই এপ্রিল বিকাল সাড়ে পাঁচটায় কোয়েস্ট East Bengal সিইও সঞ্জিত সেনকে তলব করেছে IFA, সে কথাও জানিয়ে দিলেন IFA সচিব।
সতেরো তারিখে সাড়ে পাঁচটার সময় সিইওকে ডেকে পাঠিয়েছি। সিইও আসবে পরে ওর কাছে জিজ্ঞেস করবো কী সার্কামস্টান্সে চিঠি আদান প্রদান হয়েছিল এবং সেই সময় কি আর ঘটনা ঘটেছে।
East Bengal ক্লাব দাবি করেছে তাদের কাছে নাকি জবির টোকেন ও লিখিত আছে, এটা কি সত্যি? উৎপল গাঙ্গুলি বলেন, জবির চিঠি তো East Bengal ফেডারেশনকে পাঠিয়ে দিয়েছে।
দেখো, জিনিসটার সূত্রপাত হচ্ছে এআইএফএফ আমায় একটা চিঠি দেয় এবং এআইএফএফ চিঠিতে East Bengal এর যে চিঠিটা East Bengal এআইএফএফকে লিখেছিল সেটাকে ফরওয়ার্ড করে। সেই চিঠিতে সেটার কপি অবশ্যই East Bengal আমাকেও দিয়েছে, তার সঙ্গে ওদের দুটো চিঠি জবি জাস্টিনের সঙ্গে এক্সচেঞ্জের দুটো চিঠির কপি অ্যাটাচ করা আছে এবং তাতে একটাতে লেখা জবি জাস্টিনের বক্তব্য বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, অন্যটাতে East Bengal এর কনফার্মেশন অফ এআইএফএফ এটা আমার ফরওয়ার্ড করে বলে তুমি এটাকে ইনভেস্টিগেট করে আমাদেরকে রিপোর্ট করো।
রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থার সচিব হিসাবে আপনার কি মনে হয়, কে ঠিক, জবি না East Bengal ক্লাব? উৎপল গাঙ্গুলি বলেন, এখানে মনে হওয়ার কোনো জায়গা নেই, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়।
আলটিমেটলি যদি হয় তখন এটিকে জড়িয়ে পড়তে পারে, তবে এটা ATK র সঙ্গে চুক্তি যেটা যেটা জবি আমাকে কাগজ নিয়ে এসেছিল সেটা হচ্ছে আইএসএল নিয়ে। আইএসএল এর ম্যানেজমেন্টটা IFA এর মধ্যে কতটা পড়ে সেটা আমায় দেখতে হবে। আমি আগে জিনিসটাকে পুরোটা দেখি, তারপরে এআইএফএফ এর সঙ্গে আলোচনা করি, তারপরে তো আমি তর্ক করবো।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।